এই রাফসান কি কখনো মেয়েদের পেছনে লাইন মারে নাকি? হ্যাঁ, আর এর থেকে আরো কত সুন্দরী মেয়ে আমার চেনা আছে, আমি কেন এর সাথে লাইন মারতে যাব?
বুঝি বুঝি বন্ধু।
তোরা আমার কচুটা বুঝিস। হ্যাঁ, আর এই মেহনাজের প্রতি না আমার কোনো ইন্টারেস্ট নাই ভাই। বললাম না ওর থেকে আরো কত সুন্দরী সুন্দরী মেয়ে আমার চেনা আছে।
এই এই রাখেন, ফোন রাখেন, ফোন রাখেন বলছি।
এই পরে কথা বলি। আপনার আবার কি হলো?
আমার চেয়ে সুন্দরী মেয়ে, তাই না? কে সে সুন্দরী মেয়ে? ছবি দেখান।
আপনাকে কেন দেখাবো?
আমার চেয়ে সুন্দরী মেয়ে কেমন দেখতে, আমি কি তার ছবি দেখবো না? ছবি দেখান।
জেলাস তাই তো? আচ্ছা দেখাচ্ছি।
এটা তো ফ্রন্ট ক্যামেরা, কারোর ছবি তো না।
আপনি তো আমার চোখে দেখা সব থেকে সুন্দরী মেয়েটাকে দেখতে চেয়েছিলেন, দেখিয়ে দিলাম।
লাইন মারা হচ্ছে তাই না?
বারে লাইন কেন মারবো, যা সত্যি তাই তো বলেছি।
এত সত্যি বলতে হবে না। রিক্সা ডাকেন, বাসায় যাব।
হাই রিক্সা, চলেন।
চলেন।
কোথায় ও? ওই তো দেন।
এই শোন তো, রাখ এগুলো রাখ, এদিকে আয়। মেহনাজকে তোর ভাবি হিসেবে কেমন লাগবে বলতো?
একদম ভালো হবে না, কারণ তুই একটা বাদর, আর বাদরের গলায় মুক্তোর মালা একদম মানাবে না।
একটা চড় মারবো, আমি বাদর?
হ্যাঁ তা নয় তো কি, আর ওই আপুর মতো সুন্দর মেয়ে কোনোদিন দেখেছো? হ্যাঁ।
ধর, যা এখান থেকে যা, চোখের সামনে থেকে যা, যা।
রাতু, কি করছো?
আমি খেলছি।
এই যে তোমার জন্য চকলেট নিয়ে আসছি।
Thank you. ভাইয়া, আমি কিন্তু তোমার উপর অনেক রেগে আছি।
কেন, আমার ভাইয়ের কি হয়েছে?
তুমি তো আমাকে এখনো বলোইনি যে খতনা মানে কি। এত আয়োজন, অথচ আমিই জানি না খতনা মানে কি।
ও এই কথা না, খতনা মানে হচ্ছে তোর শরীরের একটা অঙ্গ থেকে এই একটুখানি একটা মাংস কেটে নেওয়া হবে। হ্যাঁ, ভয় পাস না, ভয় পাস না।
আর তারপর ওই যে বাড়ি ভর্তি মানুষ দেখতে পাচ্ছিস না, ওই সবাই মিলে আর কি একটু আনন্দ ফুর্তি করব, সবাই একসাথে খাওয়া দাওয়া করবো, এইটুকুই।
আচ্ছা ভাইয়া, একটুখানি মাংসের জন্য তুমি এতগুলো মানুষকে দাওয়াত করেছো, তাদের কি হবে?
ভাই শোন শোন শোন, তোর হাতে চকলেট গুলো আছে না, তুই চকলেট গুলি খা, ঘরে যা, পরে বুঝিয়ে বলবো। ছোট মানুষ তো বুঝেনি, অত কিছু আর বুঝে, আর সব তো বলাও যায় না, ভয় পাবে না। গাড়ি থেকে নামো, তোমার সঙ্গে আমার কথা আছে।
কি কথা বলেন?
আগে নামো তারপর বলছি।
বলেন কি বলবেন?
দেখো, তোমার বাবার জন্য আমার বাবার চাকরি চলে গেছে, তাতে আমার কোনো মাথা ব্যথা নেই।
আমি বিষয়টা নিয়ে বাড়িতে এসে বাবার সাথে কথা বলেছি, রাগারাগিও করেছি। আমি এক্সট্রিমলি সরি।
আমি আমার বাবার কোনো ব্যাপার নিয়ে কথা বলতে আসিনি, আমি আমার নিজের ব্যাপার নিয়ে কথা বলতে এসেছি।
হ্যাঁ বলেন না।
দেখো, তোমার বাবা আসলে যেটা সন্দেহ করেছিল আমার কাছে মনে হচ্ছে সেটা কিছুটা হলো সত্যি।
কোনটা?
মেহনাজ, আমি তোমাকে ভালোবাসি। কার চাকরি থাকলো কার চাকরি চলে গেল, তুমি কার মেয়ে, ওসব আমার দেখা দরকার নাই। কিন্তু আমি জানি আমি তোমাকে ভালোবাসি, আর এটাই সত্যি।
হ্যালো, কে বলছেন?
তুমি যার কথা ভাবছো সে
মোটেও আমি কারোর কথা ভাবছি না।
ভাবলেও তো স্বীকার করবে না।
আপনি আমার নাম্বার কোথা থেকে পেলেন?
যাকে ভালোবাসা যায় তার নাম্বার জোগাড় করা কোনো ব্যাপার নাকি?
কিন্তু আমি তো আপনাকে ভালোবাসি না।
এখন ভালো না বাসলেও পরে বাসবে, সময় তার পালিয়ে যাচ্ছে না।
আমি কখনোই ভালোবাসবো না।
তুমি অলরেডি মনের অজান্তে আমাকে ভালোবেসে বসে আছো।
তাই? আমার মনের খবর আমিই জানি না।
প্রমাণ চাও?
প্রমাণ করেন।
তাহলে কালকে বিকালে লেক পাড়ে চলে এসো, প্রমাণ পেয়ে যাবে।
না, আমি যেতে পারবো না।
আমার অপেক্ষা করার কাজ, আমি অপেক্ষা করব। তুমি আসবে কি আসবে না সেটা তোমার ব্যাপার।
আমি সত্যিই যেতে পারবো না।
আমি সত্যিই অপেক্ষা করব।
হ্যালো।
আচ্ছা, আমি যে তোমাকে প্রপোজ করেছি সেই কথা কি তুমি তোমার বাবাকে জানিয়েছো?
না, বলি নাই। কিন্তু কেন?
না কিছু না, কালকে দেখা হচ্ছে। Sorry sir, sorry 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 sir, sir sir sorry.
এটা কি করলে তুমি? দিলে তো শার্টটা নষ্ট করে।
স্যার আমি খুবই দুঃখিত স্যার।
একটা মেয়ের সাথে দেখা করতে আসছিলাম।
স্যার আমি একদমই বুঝতে পারিনি স্যার। ওদিকে ওয়াশরুম আছে, চলুন স্যার, ক্লিন করে দিচ্ছি।
কোন দিকে?
ওদিকে আছে স্যার। জি স্যার, চলুন স্যার, আমি ক্লিন করে দিচ্ছি। চলুন স্যার। স্যার আসুন স্যার, এই যে ওয়াশরুম স্যার। জি স্যার, জি স্যার, আপনি এখানে ফ্রেশ হন স্যার, আমি বাইরে দাঁড়াচ্ছি। এটা দেখে কি হয়, যা বলছি সব যেন মনে থাকে ভাই, ঠিক আছে? কোনো কিছু উল্টো পাল্টা না। এই জায়গাতে বসুন। একদম জবরদস্ত। সব মনে আছে তো?
জি ঠিক, সব মনে আছে।
একদম ঠিকঠাক মতো কিন্তু।
হ্যাঁ ঠিক মনে আছে সব।
কি যেন একটা কমতি লাগতেছে।
এই একটু দরজা খুলো। কই তুমি? হ্যালো।
অস্থির লাগতেছে একদম, সব ঠিকঠাক মতো। হ্যাঁ।
আপনি কি হাবিবুর রহমান নাকি হাবিবুর রহমানের ছেলে?
আমি হাবিবুর রহমানের ছেলে। Nice to meet you.
Nice to meet you. মানে আপনার সাথে আমার বাবা আমার বিয়ে ঠিক করেছে?
জি, আপনার সাথে আমার বিয়ে হবে, কিন্তু আপনি জানেন না?
ও হ্যাঁ জানি, কিন্তু মানে আপনি কোন পর্যন্ত পড়াশোনা করেছেন?
এই একটু একটু করেছি আর কি। বাবার এত টাকা পয়সা, লেখাপড়া কি হবে? আর আপনার সাথে বিয়ে হওয়ার পর তো আপনার বাবার সব সম্পত্তি আমারই হবে।
হ্যাঁ তাই তো। এই লোকের সাথে আমার বাবা কিভাবে আমার বিয়ে ঠিক করলো, আমি তো বিশ্বাসই করতে পারছি না।
আরে আপনি?
আপনি এখানে?
আমি তো রেস্টুরেন্টের ওনারের সাথে দেখা করতে এসেছিলাম একটা কাজে।
ও,
আপনি?
আমি এমনি আসছি একটু, চলেন তাহলে আমরা যাই।
কিন্তু উনি?
ওনার কথা বাদ দেন তো, আসেন আপনি।
হ্যালো ভাইয়া।
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা।
রাখো তোমার সালাম। মেহনাজ, এসব কি?
বাবা, আমি রাফসানকে বিয়ে করেছি।
বিয়ে করেছিস মানে? তোর বিয়ে না আমি হাসিব চৌধুরীর ছেলের সাথে ঠিক করেছি?
ওটা তোমার পছন্দের ছেলে ছিল, আমি আমার পছন্দের ছেলেকে বিয়ে করেছি।
তোর পছন্দ মানে? এই ছেলে, কি মনে করেছো তুমি আমার মেয়েকে পটিয়ে বিয়ে করবে আর আমি সবকিছু মেনে নেব? আমার হাত পা ধরবে আর আমি নরম হয়ে যাব?
হাত পাকে ধরতে এসছে শ্বশুর আব্বা।
হ্যাঁ, কি বেয়াদব ছেলে দেখ।
শ্বশুর আব্বা, আমি আপনার মেয়ের জামাই হলেও প্রফেশনাল পর্যায়ে কিন্তু আমার একটা পরিচয় আছে। Income tax officer Rafsan Imtiaz.
Income come tax.
কি শ্বশুর আব্বা, কথা বন্ধ হয়ে গেল যে? আমি যদি এই মুহূর্তে একটা কল দিই না, পুলিশ এসে আপনার পুরো বাড়ি ভরে যাবে। আর আপনার যত অবৈধ টাকা আছে, ব্যবসা আছে, ফ্যাক্টরিজ আছে, সব কিছুর হিসাব নিকাশ কিন্তু বের হয়ে আসবে।
বুঝতে পারছেন তারপর কি হবে?
এই ছেলে বাবা না, সরি অফিসার স্যার, স্যার আপনি স্যার এগুলো এইসব করবেন না স্যার। আপনি যদি এইসব করেন স্যার আমি তো একেবারে পকেট ফকির হয়ে যাব স্যার।
কি আর করা শ্বশুর আব্বা, পাপ করলে শাস্তি তো পেতেই হবে। তবে আপনি যদি আমার কথা মেনে নেন তাহলে শাস্তি কিছুটা কম হবে।
বলেন স্যার, স্যার বলেন না আমার কি করতে হবে, আপনি যা বলবেন স্যার আমি তাই করব।
প্রথমত আমাদের বিয়েটা মেনে নিতে হবে।
হ্যাঁ
সময় লাগছে?
ঠিক আছে, আমি মেনে নিয়েছি।
আলহামদুলিল্লাহ। আর এরপর যেটা করতে হবে শ্বশুর আব্বা, আপনার যত এই যে অবৈধ ব্যবসা আছে, টাকা পয়সা আছে, ফ্যাক্টরিজ আছে, এই সব কিছুর হিসাব নিকাশ আপনাকে দুদকের কাছে সমর্পণ করতে হবে
সবকিছু করব আমি, সমর্পণ করব।
কালকের মধ্যে। আর এত অবৈধ টাকা পয়সা দিয়ে কি করবেন? আপনার মেয়ে তো আমার কাছেই থাকবে। আপনার যত অবৈধ প্রপার্টিস আছে সেগুলোর পেপারস গুলো আপনাকে সরকারি তহবিলে গিয়ে জমা দিতে হবে।
আচ্ছা দেব, আপনি যা বলবেন স্যার আমি তাই করব স্যার।
সব মেনে নেবেন?
হ্যাঁ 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 রাজি রাজি, আমি সব রাজি।
আরে তাহলে বসে আছেন কেন? নতুন জামাই এসেছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন।
ও হ্যাঁ হ্যাঁ, খাবার দাবার না, ঠিক আছে আমি সব ব্যবস্থা করছি স্যার, করছি, ব্যবস্থা করছি করছি।
কি ইনকাম ট্যাক্স অফিসার খেলা দেখিয়ে দিলেন?
না, ভাবলাম যে মেয়েকেও একটু চমকে দিই, সাথে মেয়ের বাবাকেও একটু চমকে দিই। সব ঠিকঠাক ছিল না?
সব ঠিকঠাক।
বাবার বাড়ি পর্যন্ত তো এসে গেলাম না, শ্বশুর বাড়ি পর্যন্ত যেতে হবে না?
নিয়ে গেলেই যাব।
তাহলে অপেক্ষা করছি কেন? এখনই কি যাবো না একটু সময় নিতে হবে?